হ্যালো গাইস, আমরা কলমের রিং বাঁধা এবং রড বাঁধা দেখব। তো এখানে যে বিষয়টা হলো, আমরা রড বাঁধার সময় আমাদের ড্রয়িংয়ের যে স্পেসিং অনুযায়ী রিং দেওয়া আছে সেই অনুযায়ী বাঁধবো। তো আমাদের এখানে এল বাই ফোর অর্থাৎ আট ফিট হলে দুই ফিট, দশ ফিট হলে আড়াই ফিট। এই জায়গাটা আমরা যে রিং বেঁধেছি এই রিংগুলো একশো মিলিমিটার পর পর সেন্টার সেন্টার একশো মিলিমিটার। আর উপরেও L by L by four, এটা আমাদের একশো মিলিমিটার। আর মধ্যে যে গ্যাপটা, অর্থাৎ উপরে দুই ফিট নিচে দুই ফিট গেলে ভিতরে থাকে চার ফিট, এটা আমরা একশো পঞ্চাশ মিলিমিটার ডিস্টেন্সে রড বাঁধবো। এ হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে আমরা প্রতিটা রিং প্রতিটা রিং বাদ দেব প্রতিটা রডের সাথে, এবং এখানে যে ভার্টিক্যাল যে রডগুলো আছে এটার স্পেসিং নিশ্চিত করব, অর্থাৎ সমান স্পেসিং থাকবে, কোথাও কম বেশি হবে না। দুইটা। তিন নম্বর হলো আমরা যে ল্যাপিং বাঁধবো, এই ল্যাপিংগুলো অবশ্যই ড্রপটিং দিব, এই যে ড্রপটিং দেওয়া আছে, এবং রডগুলা ড্রপটিং দিব এবং রডগুলো আমরা ভিতরের সাইডে বা সাইডে বাঁধবো, যাতে পরবর্তীতে ল্যাপিংয়ের উপর থেকে ডিস্টেন্সটা ঠিক থাকে। আর আমরা এই যে রিংয়ের রড বাঁধার সময়, ঢালাইয়ের সময় যে কলমের বটমের দিকে যে ঢালাইগুলো লেগে থাকে, এই জিনিসগুলো আমরা পরিষ্কার করে নিব। আর ল্যাপিং লেন্থগুলো অবশ্যই আমরা ল্যাপিং জোনে ফেলবো, ল্যাপিং জোনে ল্যাপিংগুলো ফেলবো এবং একটা ফ্লোরে ফিফটি পার্সেন্ট ল্যাপিং থাকবে। আর ল্যাপিং লেন্থ যেটা ডিজাইনে দেওয়া থাকে সেটা হোক সিক্সটি ডি হোক ফোরটি ফোর ডি, যেটাই থাকুক না কেন, ওই ডিস্টেন্স ধরেই আমরা ল্যাপিং দিব। আর একটা হলো রিংয়ের যে হুকগুলা, এই হুকগুলো আমরা এইভাবে দিয়েছি, অর্থাৎ পুরো নাইনটি ডিগ্রি না, আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ভাঁজ করব। এবং এখান থেকে এইটা আমরা মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর মিলিমিটার তিন ইঞ্চি আমাদের যেটা আছে দেয়া আমরা এটা রাখবো।
এই জিনিসগুলো মাথায় রেখে কলম বাঁধতে হবে। এবং কলমগুলা অনেক সময় রডের কারণে একদিকে হেলে পড়ে, এটা আমরা রশি দিয়ে টেনে রাখবো যাতে এটা হেলে না পড়ে। যেহেতু উপরে ল্যাপিং রড বড় হলে এটা হয়ে থাকে এবং অনেক সময় মোচড় দিয়ে থাকে, আমরা এই জিনিসগুলো নিশ্চিত করে কলমের রড বাঁধবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের এখানে যেটা আছে, আমাদের ফুল রিং আছে কলমে, আবার পকেট রিং আছে, সেটা লেন্থের দিকে এবং ব্রেথের দিকে উভয় দিকেই আছে। আমরা এগুলো মেনটেন করে বাঁধবো। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।